স্টুডেন্টস, সবাইকে এডুকেশন কেয়ারফ্রি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো কাল হচ্ছে 2রা মে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। তোমরা জানো মাধ্যমিক পরীক্ষা 12ই ফেব্রুয়ারি শেষ হয়েছিল, কিন্তু ফল প্রকাশ হওয়ার ডেট ছিল 23শে মে, কিন্তু ভোটের আগে ভোটের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ করছে মধ্যশিক্ষা পর্ষদ, অথবা 2রা মে কালই মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। তোমরা কিভাবে অনলাইনে দেখবে মাধ্যমিক রেজাল্ট, তোমরা কিভাবে অনলাইনে দেখবে তোমাদের সব কিছুটাই জানাবো। ফার্স্ট তোমাদের বলে দিই, সকাল 9টায় রেজাল্টের ঘোষণা হচ্ছে, কিন্তু তোমরা কখন দেখতে পাবে, কোন ওয়েবসাইট থেকে দেখতে পাবে তোমাদেরকে বলছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ওয়েবসাইটগুলোর নাম বলে দিচ্ছি তোমাদের যাতে সুবিধা হয়। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ কাছ থেকে একটা আপডেট চলে এসেছে যে এবছরে মাধ্যমিক পরীক্ষার ফল হচ্ছে বৃহস্পতিবার প্রকাশিত হবে। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে সকাল 9টায় ফল প্রকাশ করবেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল 9টা 45 মিনিট থেকে বিভিন্ন ওয়েবসাইটে ফল দেখতে পাবে পরীক্ষার্থীরা। সকাল 10টার পর থেকে স্কুল থেকে মার্কশিট সংগ্রহ করতে পারবে। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা কখন কি হচ্ছে। এবার হচ্ছে পর্ষদ জানিয়েছে বিভিন্ন ওয়েবসাইটে ফল প্রকাশ করলেও তোমরা দেখতে পাবে। সেই ওয়েবসাইটগুলোর নাম হচ্ছে, ফার্স্ট হচ্ছে www.wbbse.wb.gov.in, এটা একটা ওয়েবসাইট। আর একটা ওয়েবসাইট হচ্ছে wbresults.nic.in। Third নম্বর ওয়েবসাইট হচ্ছে www.indiaresults.com। এছাড়াও তোমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপ আছে মাধ্যমিক রেজাল্ট 2024, এটা ডাউনলোড করে তোমরা মোবাইলে ফল দেখতে পাবে। তাহলে বোঝা গেল তোমাদের 9টার সময় ফল প্রকাশ হবে, 9টা 45 মিনিটে তোমাদের ওয়েবসাইট থেকে তোমরা ফল দেখতে পাবে এবং সকাল 10টার পর থেকে স্কুল থেকে মার্কশিট সংগ্রহ করতে হবে। এই হচ্ছে তিনটে ওয়েবসাইট। এছাড়াও তোমরা মোবাইল অ্যাপ থেকে দেখতে পারো। তাহলে ভিডিওটি ভালো লাগলো তোমাদের লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।